মেঘাই একটি পর্যটন কেন্দ্র। এখানে যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি ওপার চরের কাশফুল ও নৌকা ভ্রমণ করতে পারবেন। এছাড়াও যমুনার তাজা মাছ সরাসরি জেলেদের কাছ থেকে ডাকের মাধ্যমে ক্রয় করতে পারবেন।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে গলাটা একটু ভাঙ্গা, তারপরেও আপনাদের নিয়মিত ভিডিও দেওয়ার জন্য আমি আজকে আসছি সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার মেঘাই, যেখানে যমুনা নদীর মাছ এবং সুন্দর সুন্দর মাছ, একদম যমুনা নদীর মাছ পাওয়া যায়। এটা আপনাকে আসতে হলে দিনের মধ্যে দুই বেলা আসতে হবে। এক হলো সকাল 6টার মধ্যে আসতে হবে, পাবেন 10টা 11টা পর্যন্ত চলবে। আর একটা পাবেন দুপুরে 1টা থেকে প্রায় মোটামুটি 4টা বা 3টা পর্যন্ত পাবেন। কিন্তু সরাসরি একদম যমুনা নদী থেকে মাছ, টাটকা মাছ এখানে ডাকে বিক্রি হয়, পাইকারি বিক্রি হয়, খুচরা বিক্রি হয়। চলুন আমরা আজকের এই মেঘের মাছের হাট বা মাছের বাজার দেখার চেষ্টা করব।
ঢাকা থেকে আসতে হলে আপনাকে মহাখালী এবং গাবতলী বাস টার্মিনাল থেকে সরাসরি সিরাজগঞ্জ শহরের কড়িতলা থেকে সিএনজি যোগে আসতে পারবেন। এছাড়াও সিরাজগঞ্জ লোকাল বাস টার্মিনাল থেকেও বাস যোগেও আসতে পারবেন। এখন সময় 1 ঘটিকা। জেলেরা মাছ ধরার নৌকা নিয়ে আসছে সবাই ঘাটে। চলবে এখন ডাকযোগে বেচাকেনা।
এগুলো কত নেবে পারে?
ওটা 2500 টাকা।
এই কটা 2500, আর ছোটোগুলা
ওটা 2500 টাকা।
2500, প্রতি ভাগা 2500। বেচা কেনা শুরু হয় নাই, শুরু হবে, সবাই মাত্র আসতেছে। হ্যাঁ, এই যে ঘাইরে দেখেন উঠতেছে।
কেজি নিলে কত নেবেন? কেজি তেল খরচ গেল।
হ্যাঁ
না, এটা বড় বড় না।
দাদু কখন গেছিলেন?
সকাল 7টার সময়।
সকাল 7টায়।
জি হ্যাঁ,
ভিডিও হচ্ছে কিন্তু, আপনি কিন্তু মোবাইল দেখাবে।
মাশাআল্লাহ। এই কজন মিলে মারছেন এটা?
আমি একাই।
একাই?
জি, এটা বসছি, এই যে বসছি,
এটা কি জাল দিয়ে মারেন? বড়শি। ও না, দেখাই তো, ঠিক আছে ঠিক আছে।
এই যে না না,
বড়শি বা ফাইন।
এই যে বসছি।
ও বড়শির মাছ।
জি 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 জি, কাল নাই।
তার মানে সকাল থেকে দুপুর পর্যন্ত, এখন বাজে 1টার উপরে।
জি না, আরো আছে, আরো আছে,
এই কটা মাছ মারছেন? আরো আছে? হ্যাঁ বলছে কাস্টমার, বলেন বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন, ক টাকা বলেন?
বসেন এখানে একটা। না, আরো আছে, আরো তুলি।
আর তোলে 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 তোলে।
হ্যাঁ,
ও
বড় যে কটা আছে তোলেন আপনি।
এবার
আরো আছে না? হ্যাঁ, সকাল থেকে মাছ পাইছি। ও অন্য কোনো মাছ উঠতেছে না এখন? না
না না, আমি শুধু এই মাছই মারি, আমার শুধু ঘাউড়া মাছই।
এটা কি দিয়ে মারেন?
ওই ডালডা, সয়াবিন তেল, খাসির ভুড়ি, ব্রয়লার মুরগি।
আচ্ছা, হ্যাঁ, দিলে সাথে সাথে আসে না?
হ্যাঁ, এই যে এখানে মাছ আসে, এখান থেকে খোঁড়তে খোঁড়তে নৌকার মধ্যে তুলি।
ও খালি খোট দেন, খোট দিলে খোট।
জি।
আচ্ছা ঠিক আছে। ওষুধ কত চান? 35 চাইতেছে জোড়া।
2000 দিবি,
আর দাম কয় না কেউ?
2000 দিবি, 2000,
এই অবস্থা, এই পাক অবস্থায়, পাক অবস্থা আছে।
2000, 2000, 2000 দিবি না?
হ্যাঁ পাক অবস্থা, হ্যাঁ হ্যাঁ পাক অবস্থা কর। হ্যাঁ
ছবি তুলবো, ছবি তুলবো,
হ্যাঁ,
2000, 2000, 2000, 2000, 2000 দাম বলছি 2000, দিব না।
কত দাম বলছেন? দিবেন, দিয়েছে, দিয়ে দিয়েছেন। কত দিব?
2200 দেবো, 2200,
3500।
2200 দেবো, 2200।
ওস্তাদ রিটা কিনলেন ওই নৌকায় থেকে?
হ্যাঁ, এইটা নৌকায় থেকে কিনছি।
বিক্রি করেন কোথায়? এখানে?
এটাই 3 কেজি মাছ হবে।
এইটা রিঠে।
হ্যাঁ, ইটা ইটা গাইরা আছে, বাগাইরা আছে।
আচ্ছা, হ্যাঁ,
3 কেজি আপনি 1500 টাকা নেওয়া যাবে, 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
হ্যাঁ, কোথায় না, মোটামুটি আছে, মিডিয়াম আর কি।
তার দাম কম না বেশি সপ্তাহে? মিডিয়াম। তবে যমুনা, সব যমুনার, সব মাছ নাই।
সব যমুনা, যমুনা ছাড়া এখানে কোনো মাছ চলে না।
যমুনারই মাছ।
যমুনার মাছ, যমুনার মাছ, রুই মাছ, রুই মাছ।
কি কি মাছ এটা? কিন্তু সেলা সেলা মনে হচ্ছে কেন?
সেলা ওই শিশিরে ধরছিল তো, শিশিরে তো আবার ধরছিল, ছুটে আছে শিশিরেতে, শিশিরে
হ্যাঁ, ও এটা কি দিয়ে মারছেন ভাই?
জাল দেয়া।
জালে পড়ছে ধরা না?
হ্যাঁ,
কতটুকু মাছ টাছ মাছ মাছ হ্যাঁ, কিন্তু ওই ই ধরছিল না,
শিশিরে ধরছে, শিশিরে ধরছে।
শিশি ছুটে গেছিল।
শালা শিশিরে থেকে ছুটে গেছিল।
হ্যাঁ,
দাম চাইতেছেন কত?
3000 টাকা
3000। বেশি হলো না?
কম না ভাই, দেওয়া যাবে না মনে হয়।
1500 দেই। 1500 দেওয়া যাবে না?
হ্যাঁ না, 2500 টাকা দাম নিবো।
1500 দেওয়া যাবে না? 1500 দেওয়া যাবে না?
না না ভাই।
1800। আর দেবেন না?
15
কি এটা? কি কয়?
গুজি মাছ, গুজি
গুজি মাছ। গুজি মাছ জালে ধরছে না বসছি? জালে। দাগটা কিসের তাহলে?
40।
এই দেখি কি টাকা হয় দেখি। হ্যাঁ, 2015। এখানে টাকে মাছ তো নিতে পারে না এলো। 3015। 31,000। হ্যাঁ, ধরে ধরে যা করতেছে এটা 3100।
5500, 55।
লোক নেয় না তো মাছ, খালি ডাকে। হ্যাঁ,
ওই লোকের দিয়ে দিলাম, ওই লোক করে খায়।
কত হলো? কত ওস্তাদ?
3000 টাকা হলো,
3000। যাক, 3000 টাকা লাগছে, 100 কম।
100 টাকা কমিশন।
তোলায় মুশকিল, সেই
হ্যাঁ,
বিশাল বাগের সেই
সেই
15 কেজি হবো, 15 কেজি হবো,
সেই নাই 11 কেজি আছে।
11 কেজি উপরে, 11-12 কেজি।
1 কেজি উপরে হবো।
বিশাল বাগান, মাশাআল্লাহ। ওস্তাদে আড্ডা আপনি মারছেন কি বাগেটা আপনি মারছেন?
জি জি জি, ওই যে আপনার জাল খেয়াও দিছি, ওই ভাই যে উঠে পড়ছে।
কিভাবে পারলেন বলেন তো দেখি। হ্যাঁ হ্যাঁ, ওই খেয়ে উঠছে জালে।
জি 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 জি, আর বেশি বড় 1-1.5 মনের পাওয়া যায়।
এসে বড় মাছ মারার অভিজ্ঞতা আছে না? এর আগে আসছে বড় মারছেন কিনা?
জি মারছিলাম, ওটা আসলে আপনার 60 কেজি।
এর আগে মারছেন? কত কেজি মারছিলেন? 60 কেজি। কতক্ষণ লাগছিল মাছটা তুলতে?
মাছটা আসলে তুলতে বেশিক্ষণ যখন আসে তখন মনে করেন যে আমরা না উঠাইতে পারি, যতক্ষণ না উঠাই ততক্ষণ পর্যন্ত মনে করেন যে আমাদের শরীরে একটু কাঁপে যে আল্লাহ একটা বড় মাছ দিছে, যদি না উঠাইতে পারি তাহলে তো মনে করেন যে উঠাইতে পারলে অনেকগুলা টাকা পাইতাম, বউ বাচ্চার খাবার দাবার কাপড় চোপড় জোগাড় করতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক এটা আজকেই মারছি।
এটা মারছেন কখন? এটা আজকে কখন মারছেন? আজকেই।
জি জি, বেলা 12টায়, দুপুর 12টায়।
কতক্ষণ আগে? হ্যাঁ, 12টা থেকে মারছে। ওস্তাদ বাগার কি আজকে মারা?
হ্যাঁ, 12টায় মারা, 12টায়।
12টায়। মাঝে মধ্যে কি বাগার পাওয়া যায়?
হ্যাঁ, বাগার পাওয়া যায়।
এটা কি কি মাছ পাওয়া যায়?
এখানে বাগারি পাওয়া যায়, বল মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, তারপরে গাইরা মাছ, চিকাশি মাছ,
পাঙ্গাস, তারপরে কাতল,
সব যমুনা।
সব ধরনের মাছই আসে এখানে।
সব কিছু পাওয়া যায়।
এটা কতটুকু ওজন? এটা
এটার ওজন আছে আপনার 11 কেজি আছে।
11 কেজি। দাম চাচ্ছেন কত?
এটার দাম যেতেছিল আপনার হলো 12,000,
12,000। তার মানে 1000 টাকার উপরে কেজি।
মানে 11 কেজি বেশি হবো। আমরা একটা আইডিয়া করে বলতেছি 11 কেজি বেশি হবে মাছটা, আমরা একটু পরিমাণ করে বলতে বেশি হবো মাছ।
এখানে লোকজন যদি মাছ কিনতে চায় কখন আসতে হবে?
এখানে মাছ আসলে আপনার একটার দিকে আসতে বলবেন, দুপুরে 1টায় আর সকাল 6টায়।
6টায় আর হলে 1টায়।
6টায়।
6টায়।
যমুনা সব মাছ পাবে।
হ্যাঁ, সব মাছই পাওয়া যাবে।
গাইরা মাছ 400, 600, 800, 1000 টাকা কেজি।
সব ধরনের মাছ পাওয়া যায়।
4, 5, 6, 7।
কেজি খালি 500।
আরে বাগান বাগান।
আরে বাগারি মাছ।
1505, 1665,
1525, 1675।
1705,
দাগ উঠতেছে, দাগ উঠতেছে।
1715,
25,
35,
এদিকে সবগুলো মিলে, সবগুলো মিলে ওই এক ডালা, এক ডালা।
45, ওই
আচ্ছা আচ্ছা, দেখা যাক দর্শক, এক ডালা দাম উঠতেছে।
55,
65,
65,
15,
35,
45,
55,
এই আসতেছে, আরো আসতেছে, আরো আসতেছে।
1700, 1700, 1800,
1765।
1825,
35,
45,
1845।
65,
75,
85,
এই কটার দাম, এই কটা মাছের দাম।
1905,
হ্যাঁ, এই কটা মাছের দাম
15,
25,
1925।
45,
হ্যাঁ, মাছ যাই হোক, মাছ আর কেউ দিব না।
কো ডাক তো হয় না, না তো 1955।
আর এটা শুধু এইটা শুধু এই ঠিকাটা।
হ্যাঁ, আর কটা?
65,
65, 65, 75, এই 85, হ্যাঁ
85।
95।
95,
এটা মনে করেন 2000 টাকা ডাক উঠছে।
2000, 2000।
দিবি না, দিবি না। 750
750 দাম বলতেছে এটা।
600 দাম।
খোসলা তো দে,
1000, 1000।
খোসলা দে, মহব্বত না।
750।
শালা লিটন দা কইছে
এই 1000 টাকা না কয়
একবারে 700 টাকা, 700।
ভাই কত চাই, কত চাই ওস্তাদ?
2500।
2500। ভাই 1500 দেই। ভাই 1500। কত দিবেন? 2400, 1800, হ্যাঁ 2000। ভাই আর কত চান আপনি বলেন, সব কত
হ্যাঁ,
আপনি কত নিবেন?
চান?
এখন কত দেবেন?
হ্যাঁ বলেন।
3200 নিউম, 3200।
এত লাভ করবেন?
আপনি কত দেবেন কবেন না, আপনি কয়া নেবেন না।
1800 দেই।
কম দেওয়া যাবো না, দেওয়া যাবো না, দেওয়া যাবো না।
আর আরে সেই মাছ আছে দেখেন দর্শক, দেখেন সেই মাছ। এই মেঘায় আসলে সেই মাছ পাবেন। দেখেন সেই মাছ, দেখার মতো মাছ। ওস্তাদ শোনো করেন তো একটু, আটু শোনো করেন, হাত শোনো করেন আপনার, হাত শোনো করেন, হাত ওস্তাদ, ওস্তাদ হাত শূন্য করেন, হাত হাত শূন্য, হাত। হ্যাঁ সেই মাছ, সেই মাছ, হ্যাঁ সেই মাছ। ও দোস্ত, ওস্তাদ কত চান? দুইটা দুইটা 6000। কত ছেড়ে দিবেন?
আপনি ছবি এমরাই তুলবেন।
কত ছেড়ে দিবেন ভাই? দাদা 4000 দেবেন না?
4000 টাকা ছেড়ে দেবো।
4000।
35 35 35 1635 ধরেন।
45, 45, 45,
1645 45 45 45 45 45
45, 45, 1660,
60 60 60 65 65 65 65 65 65।
65, 65, 65, 65, 65, হ্যাঁ,
এই মাছ দাম হতেছে দর্শক দেখেন,
1670,
এত সুন্দর মাছ, কত বড় নড়তেছে
দাম হতেছে। আপনি আসেন, যারা মাছ চান
75।
নড়তেছে, ইলিশ মাছ, ইলিশ মাছ নড়তেছে।
যমুনার এখানে চলে আসবেন, সবসময় মাছ পাবেন।
হ্যাঁ তাজা সব, একবার তাজা তাজা, একবার তাজা।
হ্যাঁ সকালে ভোরে পাবেন সাড়ে 8টার পর থেকে।
1675
এই 1675,
1675
এই যে 1675, এই যে ভিড় চলে গেল,
কত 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 হইলো
1675।
ওস্তাদ? কিনলেন কত দিয়া?
দোকানদার আসবো না, বাজার নেবো না।
এ ওস্তাদ কত দিয়ে নিলেন?
ব্যাগ কটা?
হ্যাঁ 3.5 নিলেন।
ব্যাগ কটা 3500।
আমি তো দেখি নাই।
আপনি 50 টাকা দিলে দিয়ে দেবো, বেশি লাভের দরকার।
বাপ খারাপ, বাপ খারাপ। কিন্তু আসলে আজকের ভিডিওটা আমারও গলা খারাপ ছিল, এদিকে ক্যামেরাম্যানও অসুস্থ, যা করে আজকে নিজে নিজে ভিডিও করলাম। তারপর আপনাদের নিয়মিত ভিডিও দেওয়ার জন্য আসলে আমরা আজকে আপডেট দেওয়া। আশা করি নিয়মিত আপনারা যেমন আছেন তেমনই থাকবেন। তো আজকে একা একা ভিডিও করার চেষ্টা করলাম। পরিশেষে সবার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।